তাৎপর্যপূর্ণভাবে ইস্টবেঙ্গল এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মোবাসির রহমানকে চেন্নাই সিটি এফসিতে লোনে পাঠাতে চাইছে। খুব ইন্টারেস্টিং বিষয়, আপনারা ভালো করে ব্যাপারটা বুঝে দেখুন। এই ঘটনা যখন ঘটছে, পাশাপাশি কি ঘটছে, ইস্টবেঙ্গল রিজার্ভ দল থেকে জেসিন টিকে, তন্ময় দাস এবং সম্ভবত কুশ ছেত্রী, এই তিনজনকে নিয়ে ভুবনেশ্বরে গেছে কলিঙ্গ সুপার কাপ খেলতে। এখন বিষয়টা হচ্ছে, যখন ইস্টবেঙ্গল মার্কেটে, অর্থাৎ ট্রান্সফার মার্কেটে, দলবদলের বাজারে হিতেশ শর্মার জন্য লড়াই করছে, সেক্ষেত্রে কি এই ডিলটার সঙ্গে কোনো সম্পর্ক থাকতে পারে বলে আপনাদের মনে হয়? আচ্ছা, ব্যাপারটা যদি এরকমভাবে ভাবা যায় যে আমরা যেটা, আপনারা যারা ইস্টবেঙ্গল আড্ডার অত্যন্ত মানে মনোযোগী দর্শক, তারা দেখছেন দু তিন দিন ধরে আমরা একটা বিষয় আলোচনা করছি, সৌভিক চক্রবর্তী। সৌভিক চক্রবর্তীর যদি কার্ড সমস্যা হয় বা ঈশ্বর না করুক কোনো ইনজুরি হয়, ইস্টবেঙ্গলের কোনো রিপ্লেসমেন্ট সেরকমভাবে দেখা যাচ্ছে না, কারণ কি কোচ তো মোবাসিরকে খেলাচ্ছিলেন না, আর এডউইন সিডনি ভান্সপাল অ্যাকচুয়ালি ওই জায়গাটা কতটা মানিয়ে নিতে পারবে সেটাও মুশকিল। একটা প্লেয়ার রয়েছে অজয় ছেত্রী, তাকে কিন্তু এখনও সেভাবে কোচ খেলাননি। সেক্ষেত্রে মোবাসির ওই জায়গাটায় ফিট করতে পারত। তো মোবাসিরকে যখন রোল রোল লোন আউট করা হচ্ছে, মাফ করবেন, তার মানে ইঙ্গিতটা কি কোথাও পরিষ্কার হচ্ছে যে আমরা কোনো উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কোনো মিডফিল্ডার পেতে চলেছি? সেটা হিতেশ হতে পারে, অন্য কেউ হতে পারে, আই লিগের কোনো টিম থেকে হতে পারে। এভাবে একে একে দুই তো করা যায় না, তবে এটা হলেও হতে পারে বলে ধারণা। অন্যদিকে এই বিষয়টা খেয়াল রাখবেন, সুপার কাপের জন্য কিন্তু প্রত্যেকটা খেলোয়াড়কে রেজিস্ট্রেশন করানো হয়ে গেছে ইস্ট বেঙ্গল। এরপর যদি কোনো পরিবর্তন করতে হয়, আমার মনে হয় তেরোই জানুয়ারির মধ্যে পরিবর্তন করাটা সম্ভব। সেক্ষেত্রে জাভি সিভিয়েরো টোরোর বদলে কি নতুন বিদেশি ইয়াগো ফালকে আসতে পারে? তার সঙ্গে চুক্তি নিয়ে কিন্তু একটা ডামাডোল এখনও চলছে। যতদূর আমি জানি, মেডিকেল ক্লিয়ারেন্স যদি তার ঠিকঠাক সব থাকে তাহলে ক্লাব চুক্তির দিকে যাবে, কিন্তু লং টার্ম চুক্তি একদমই নয়, শর্ট টার্ম চুক্তি, যতদূর আমি জানি তিন মাসের চুক্তির কথা হচ্ছে।
এবং যেটা আমি আপনাদের আজ নয় বহুদিন আগেই বলে দিয়েছি, আবার একটা কিছু ক্লিপিংস এখানে দেখানো উচিত, আমি সেই ঝামেলায় যাচ্ছি না। আমার এখানে আমাদের চ্যানেল যারা ফলো করেন, ইস্টবেঙ্গল আড্ডা যারা ফলো করেন, আমি আপনাদের অনেকদিন আগেই বলেছি যে শর্ট টার্ম চুক্তি, তিন মাসের চুক্তির দিকে যেতে পারে বা তার থেকে ছোট, যাই হোক, এইখানে একটা দ্বিধাদ্বন্দ্বের জায়গা রয়েছে। কিন্তু যদি এই ইয়াগো ফালকে মেডিকেল ক্লিয়ারেন্স হলো না বা হলেও এখানে একটা দ্বিধাদ্বন্দ্ব থেকে গেল, তা তা সে আসতে চাইলো না ছোট চুক্তিতে, তাহলে অপশন কিন্তু রয়েছে, option is there, no doubt about that. But এই মুহূর্তে যেটা আমি আপনাদের বলতে পারি যে মোবাসির রহমান এবং ভিপি সুহের এই দুই খেলোয়াড় আগামী দিনে ইস্টবেঙ্গলে এদেরকে নাও দেখতে পারেন, অন্য ক্লাবের জার্সি পরেও দেখতে পারেন। মোবাসির রহমানকে লোন আউট করা হচ্ছে with all probability Chennai City এফসির সাথে, এবং ভিপি সুহের যদি আমাদের নিখিল পূজারি দরকার হয়, নিশ্চয়ই দরকার, নিখিল পূজারির দিকে আমরা যদি অল আউট যাচ্ছি তাহলে হয়তো ভিপি সুহেরকে দিয়েই আমরা ট্রান্সফার ফি দিয়েই নিখিল পূজারিকে পেতে পারি, এই সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভুলে যাবেন না, একদম না।